দেখুন, আমরা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গত কয়েক বছরে গেছি। এই মুহূর্তে বাংলায় আমাদের কোনো এমএলএ নেই, কোনো এমপি নেই লোকসভায়। আজ থেকে 11 মাস পরে, 11.5 মাস পরে বিধানসভার ভোট হবে। যদি এখানে দাঁড়িয়ে এখন বলি আজকে আমাদের কোনো এমএলএ নেই, কোনো এমপি নেই, 11 মাস পরে যখন বিধানসভার ভোট হবে আমরাই একেবারে 0 থেকে 200 হয়ে গিয়ে সরকার তৈরি করে ফেলবো। কথাটা হয়তো শুনে অনেকে ভালো লাগবে, অনেকে বিশ্বাস করবেন, কিন্তু অনেকের ভালো লাগলেও তারা পুরোটা ভরসা করতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না। তাই আমি সেই সমস্ত কথার মধ্যে যাচ্ছি না। কি হবে, কে কটা আসন পাবে না পাবে তা বাংলার মানুষ ঠিক করবে, তা আপনারা ঠিক করবেন। কিন্তু আমরা এইটুকু বলছি যে আমরা বাংলার রাজনীতি যে পথে চলছে এই পথটাকে আমরা পাল্টাতে চাই। এখন রাজনীতি মানে কি? রাজনীতি মানে এ বলছে আমি মন্দির তৈরি করেছি অযোধ্যায়, তো ও বলছে আমি মন্দির তৈরি করেছি দীঘায়। এটা কোনো রাজনীতি নয়। আমাদের বিকল্প হচ্ছে সরকারের টাকায় না মন্দির তৈরি হবে, না সরকারের টাকায় ইমাম ভাতা দেওয়া হবে, না সরকারের টাকায় পুজোর সময় কোনো পুরোহিতকে পয়সা দেওয়া হবে, না সরকারের টাকায় কোনো পুজো কমিটিকে চাঁদা দেওয়া হবে। মানুষ পুজো করবে, মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়বেন, মানুষ উৎসব করবেন, আনন্দ করবেন, যুগের পর যুগ করে এসছেন, ভবিষ্যতেও করবেন। কিন্তু সরকারের টাকা কোনো ধর্মস্থানে খরচা করা হবে না। সরকারের টাকায় স্কুল, কলেজ, হাসপাতাল, কলকারখানা তৈরি হবে। এটা হচ্ছে আমাদের বিকল্প। যদি আপনারা মনে করেন আমাদের এই বিকল্প ন্যায্য, তাহলে আপনারা আমাদের পাশে দাঁড়ান। এখন রাজনীতি মানে কি হয়েছে? কন্ট্রাকচুয়াল কর্মী। তাকিয়ে দেখুন ঘরে ঘরে ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকান, 20 বছর, 22 বছর, 23 বছরের ছেলে মেয়েগুলো পরিশ্রম করে পড়াশোনা করছে, কেউ গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে। এই মেদিনীপুর জেলা আজ পর্যন্ত আমরা গর্ব করে বলতে পারি, অবিভক্ত মেদিনীপুর মানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, ভারতের সবচেয়ে শিক্ষিত জেলা। আজ ঘরে ঘরে ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকান, পড়াশোনা করছে, হাতে কোনো কাজ নেই, চাকরি যাও বা জুটলো, চাকরি মানে কি? কন্ট্রাকচুয়াল চাকরি। 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা কাজ করে 8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা মাইনে, ঠিকা শ্রমিক। চাকরি কোনোদিন পার্মানেন্ট হবে না, দিনের পর দিন কাজ করে যেতে হবে। আজকে কাজ আছে তো কালকে কাজ নেই। শনি রোববারের কোনো ছুটির বালাই নেই। শরীর খারাপ হলে বাড়িতে দুদিন বসে থেকে চিকিৎসা করার উপায় নেই, কাজ থেকে ছাঁটাই হয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের আপনি মিউনিসিপ্যালিটিতে দেখুন, পঞ্চায়েতে দেখুন, স্কুলে শিক্ষকের বদলে প্যারা টিচার, পুলিশের চাকরির বদলে সিভিক ভলান্টিয়ার, সব জায়গায় কন্ট্রাকচুয়াল। তো একে আপনি বলতে যাবেন কিছু তো পাল্টা কেন্দ্র সরকারকে দেখিয়ে দেবে। কেন্দ্র সরকারের ব্যাংক, রেল, পোস্ট অফিস যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল। সেনাবাহিনী যে সেনাবাহিনী, সেখানেও আর্মির বদলে অগ্নিবীর।
এইটা হচ্ছে ওদের বিকল্প। ওরা অগ্নিবীর নিয়োগ করবে, তো এরা সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করবে। ওরা পঞ্চায়েতে মিউনিসিপ্যালিটিতে পার্মানেন্ট রাখবে, পার্মানেন্টের বদলে কন্ট্রাকচুয়াল রাখবে, তো এরা ব্যাংকে, রেলে, পোস্ট অফিসে কন্ট্রাকচুয়াল রাখবে। এইটা হচ্ছে ওদের বিকল্প। আমরা বামপন্থীরা বলছি, আমরা কন্ট্রাকচুয়াল চাকরিকে পার্মানেন্ট করার আইন আনতে চাই পশ্চিমবাংলায়। 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল আমাদের দেশে অযোধ্যায় মন্দির তৈরি করার। কয়েক মাস লাগেনি, তার মধ্যে সুপ্রিম কোর্টের ওই রায়কে সামনে রেখে মন্দির তৈরির কাজ শুরু হয়ে গেছিল। আর আমাদের দেশের এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছে আমাদের দেশে সমকাজে সমবেতনের আইন করতে হবে। কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নাম করে মানুষকে 3 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ মজুরি দিয়ে কাজ করানো যাবে না। চাইলে পারতো এই সরকারগুলো এই আইনটাকে বলবৎ করতে, এরা করেনি। আমরা বামপন্থীরা চাই ওই আইনকে পশ্চিমবাংলায় লাগু করা হোক। কন্ট্রাকচুয়াল চাকরিকে পার্মানেন্ট করতে হবে, কি সরকারি কি বেসরকারি। বেসরকারি মালিকও যদি মনে করেছে যে আমি কন্ট্রাকচুয়াল লোক রাখবো, তাকে দিয়ে কাজ করাবো, তারপর যখন তাকে পার্মানেন্ট করার সময় আসবে তখন তাকে ছাঁটাই করে নতুন করে একটা নতুন কন্ট্রাকচুয়াল রেখে দেবো, সেটা করতে পারবে না। একেবারে সরকারের আইন থাকবে, যতক্ষণ না তোমার আগের চাকরিকে পার্মানেন্ট করছো, আগের কন্ট্রাকচুয়ালদেরকে পার্মানেন্ট করছো, ততক্ষণ পর্যন্ত তুমি নতুন কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে পারবে না। আমরা বামপন্থীরা চাই এই আইন করতে পশ্চিমবাংলায়। যদি আপনারা মনে করেন আমাদের এই দাবি ন্যায্য, আপনারা এই লড়াই আমাদের পাশে দাঁড়ান। সিভিক ভলেন্টিয়ারের চাকরি পশ্চিমবাংলায় আমরা ওইটাকেও স্থায়ী করতে চাই। সিভিক ভলেন্টিয়ার হয়ে যে ছেলেরা কাজ করছেন, যে মহিলারা কাজ করছেন, তারাও সাধারণ পরিবারের সাধারণ ঘরে জন্মানো সাধারণ ছেলে মেয়ে। আজকে 6 মাস কাজ করলে একটা লোকের চাকরি পার্মানেন্ট হয়ে যাওয়ার কথা, এরা আজকে 12 বছর ধরে, 13 বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, আজ অব্দি এদের চাকরি পার্মানেন্ট হলো না। আমরা বলছি বামপন্থীরা সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী চাকরির মর্যাদা আমরা দিতে চাই। আজকে যেভাবে সিভিক ভলেন্টিয়ারদেরকে ব্যবহার করা হচ্ছে, তুমি তৃণমূলের ঠ্যাঙাড়ে বাহিনী হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকো, তৃণমূলের হয়ে লরি থেকে তোলা তোলো, পয়সা তোলো হাত বাড়িয়ে, তৃণমূলের হয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলে থানায় গিয়ে জমা দিয়ে আসো, তৃণমূল নেতার বাড়ি পৌঁছে দিয়ে আসো, তবে তোমার কাজ থাকবে, নয় থাকবে না। এই জীবন থেকে আমরা মুক্তি দিতে চাই সিভিক ভলেন্টিয়ারের ছেলে মেয়েদেরকে। আমরা চাই সিভিক ভলেন্টিয়ারের চাকরিও একটা স্থায়ী চাকরির মর্যাদা পাক। সেটা হয়তো পুলিশের চাকরি নয়, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরি, পার্মানেন্ট চাকরি। সেই চাকরিতে পেনশন থাকবে, সেই চাকরিতে মেডিক্লেম থাকবে, চিকিৎসা, শরীর খারাপ হলে সরকারের টাকায় চিকিৎসার সুযোগ থাকবে, সপ্তাহে একদিন দুদিন ছুটি থাকবে, সবচেয়ে বড় কথা নিরাপত্তা থাকবে। বাবুর রাগ হলো তো কালকে ছাঁটাই হয়ে গেলে, দাদার রাগ হলো তো কালকে ছাঁটাই হয়ে গেলে, এই অনিশ্চয়তা থাকবে না। সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী চাকরির মর্যাদা দিতে চাই আমরা বামপন্থীরা। এইটা আমাদের বিকল্প। যদি আপনারা মনে করেন আমাদের এই বিকল্প, আমাদের এই দাবি ন্যায্য, আপনারা এই দাবিতে আমাদের পাশে দাঁড়ান।
100 দিনের কাজ পশ্চিমবাংলায় কি চুরি হয়েছে আপনারা সবাই জানেন। এই চুরি নিয়ে বলতে যান তোরা আপনাকে উত্তরপ্রদেশ দেখিয়ে দেবে যে আমাদের এখানে এতগুলো জব কার্ড ভুয়ো, তো কি হয়েছে, উত্তরপ্রদেশে এর থেকেও বেশি জব কার্ড ভুয়ো। আমরা বলছি বাংলায় বেশি চোর আছে নাকি উত্তরপ্রদেশে বেশি চোর আছে, এইটা কোনো বিকল্প হতে পারে না। 100 দিনের কাজ আপনারা জানেন স্বর্গ থেকে কোনো দেবতারা এসে দিয়ে যায়নি। 100 দিনের কাজ আমরা বামপন্থীরা আমরা শুরু করেছিলাম প্রথম ইউপিএ সরকারের আমলে। 61 জন এমপি জিতে গেছিলাম পার্লামেন্টে। কংগ্রেস আমাদের সামনে থালায় করে সাজিয়ে দিয়েছিল কোন মন্ত্রী হবে, কটা দপ্তরের মন্ত্রী হবে, কটা লালবাতি গাড়ি লাগবে বলো। আমরা বলেছিলাম একটা দপ্তর দিতে হবে না, মন্ত্রী করতে হবে না, লালবাতি গাড়ি লাগবে না, তার বদলে 100 দিনের কাজ দিতে হবে। 100 দিনের কাজ চালু হয়েছিল ভারতে। আজকে তৃণমূলের চোরগুলো পয়সা খেয়ে খেয়ে পয়সা খেয়ে খেয়ে 100 দিনের কাজকে বন্ধ করে দিয়েছে। গোটা দেশের মানুষ টাকা পাচ্ছে 100 দিনের কাজের, বাংলা পাচ্ছে না। পিসি ভাইপো বলছে নাকি কেন্দ্রের সরকার চক্রান্ত করে টাকা আটকে দিয়েছে। আমরা মমতা ব্যানার্জিকে একবার ছেড়ে 100 বার বলেছি, আজকে আবার বলছি, আপনি মমতা ব্যানার্জি যদি বলেন মোদীর সরকার চক্রান্ত করে 100 দিনের কাজ আটকে দিয়েছে, তাহলে আমরা বলছি আপনাকে, আপনি মোদীর সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করুন। আপনি তো এত ব্যাপারে মামলা করেন সুপ্রিম কোর্টে, চোরেদেরকে বাঁচানোর জন্য, লোকের সরকারি কর্মচারী ডিএম মারার জন্য এত মামলা করেন সুপ্রিম কোর্টে। 100 দিনের কাজের টাকা চেয়ে মোদির বিরুদ্ধে মামলা করুন। যদি মামলা করেছেন মমতা ব্যানার্জি, আমরা বলছি আপনাকে এক পয়সা খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদির বিরুদ্ধেই মামলা লড়বে। করুন আপনি মামলা, কে বারণ করেছে আপনাকে? পারবে না মামলা করতে। যদি করে গোটা দেশ দেখবে কিভাবে চুরি করেছে তৃণমূলের চোরগুলো, পিসি ভাইপো কিভাবে চুরি করেছে 100 দিনের কাজের টাকা। আমরা বলছি অনেক মিটিং হবে পশ্চিমবাংলায়, অনেক মিছিল হবে, রাজভবনের সামনে অনেক বাতেলাবাজি হবে, দিল্লিতে পার্লামেন্টের সামনে গিয়ে অনেক ডান্স বাংলা ডান্স হবে, তবু জেনে রেখে দিন একটা নয়া পয়সা পাবে না কেউ 100 দিনের কাজের। কেন না 100 দিনের কাজের টাকা চুরি হয়েছে, যদি না চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এফআইআর করে তাদেরকে গ্রেপ্তার করে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়া হয়েছে, ততদিন পর্যন্ত কেন্দ্রের সরকার ওইটাকে অজুহাত বানিয়ে ওরা টাকা আটকে রাখবে। আর 100 দিনের কাজের আইনে এইটাও রয়েছে যে মমতা ব্যানার্জিকে এফআইআর করতে হবে না। যদি উনি মনে করেন এফআইআর করবেন না, তাহলে সরাসরি মোদীর সরকার তারা 100 দিনের কাজের চুরি নিয়ে এফআইআর করতে পারে। কিন্তু আপনারা একদিনে বুঝে গেছেন মোদীকে, একদিনে আপনারা বিজেপিকে বুঝে গেছেন। শুভেন্দু এখানে যতই ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফিয়ে বেড়াক না কেন, দিল্লিতে বসা ওর বাপ ঠাকুর দ্বারা মমতা ব্যানার্জিকে ঘাটাবে না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করবে না। শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলায় দাঁড়িয়ে ডান্স বাংলা ডান্স করে যাচ্ছে, এই ভাইপো জেলে ঢুকবে, ভাইপো জেলে ঢুকবে করে যাচ্ছে। আর ওখানে ওর নেতা নরেন্দ্র মোদী গতকাল দেখেছেন ভাইপোকে নিজের বাড়িতে ডেকে ডিনার করাচ্ছে।
সুতরাং আপনারা বুঝে গেছেন শুভেন্দু অধিকারীর দৌড় কদ্দূর, মোদিও বুঝে গেছে শুভেন্দু অধিকারীর দৌড় কদ্দূর। জীবনে কোনোদিন এই মামলা হবে না, না রাজ্যের সরকার মামলা করবে, না কেন্দ্রের সরকার মামলা করবে। মাঝখান থেকে যারা কাজ করেছেন তাদের টাকাটা বন্ধ হয়ে পড়ে থাকবে। 100 বছর জিততে পারে তৃণমূল, আগামী 100 বছর জিততে পারে, তাহলে 100 দিনের কাজের টাকাটাও 100 বছর বন্ধ থাকবে, কেউ আটকাতে পারবে না। সোজা কথা, সোজা ভাষায় বলছি, কারোর ভাল লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আমরা বলছি, আমরা চাই 100 দিনের প্রতিটা চোরের বিরুদ্ধে, যারা যারা চুরি করেছে চোরগুলোর বিরুদ্ধে এফআইআর হোক, কলার ধরে ওগুলোকে জেলে ঢোকানো হোক, সেই অ্যাকশন টেকেন রিপোর্ট কেন্দ্রের সরকারকে জমা দেওয়া হোক এবং সুপ্রিম কোর্টের রায় কেন্দ্রের সরকারকে বাধ্য করা হোক টাকাগুলোকে পশ্চিমবাংলাকে দিতে। যারা কাজ করেছেন তারা যেন নিজের টাকাটা পায়। এইটা আমাদের বিকল্প, আমাদের পথ। যদি আপনারা আমাদের পাশে থাকেন, পাড়ায় পাড়ায় যদি লাল ঝান্ডা শক্তিশালী হয়, তাহলে ওই লাল ঝান্ডা 100 দিনের কাজের চুরি যারা করেছে প্রতিটা চোরের বাড়ি ঘিরবে লাল ঝান্ডা, প্রতিটা চোরের বাড়ি ঘিরবে, এফআইআর হবে, চোরগুলো জেলে ঢুকবে, টাকা যারা কাজ করেছেন তাদের কাছে যাবে। এবং আমরা বামপন্থীরা 2004-এ জিতে গিয়ে 100 দিনের কাজ চালু করেছিলাম। আমাদের পরের লক্ষ্য 100 দিনের কাজকে 200 দিনের কাজ করা। এখন দেখছেন 100 দিনের কাজ মানে কি, লোকে 100 দিন কাজ করবে, তৃণমূল 365 দিন চুরি করবে। 100 দিনের কাজ 365 দিনের চুরি। আমরা চাই চুরি বন্ধ হোক, 100 দিনের কাজটা 200 দিনের কাজ হোক। 100 দিনের কাজ দেবে কেন্দ্রের সরকার, 100 দিনের কাজ দেবে রাজ্যের সরকার। কাজ করবেন, কাজ করার 30 দিন থেকে 45 দিনের মধ্যে প্রত্যেকজন নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিজের কাজের টাকা পাবেন। কোনো ব্যাংকের পাসবই, কোনো চেক বই কোনো নেতার কাছে জমা রাখতে হবে না। যিনি কাজ করেছেন তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, প্রতিটা নয়া পয়সা তিনি নিজের জব কার্ডের টাকা তিনি নিজে তুলবেন। এইটা আমাদের বিকল্প, আমরা এই কাজটা করতে চাই যদি আপনারা আমাদের পাশে থাকেন। আজকে রাজ্যের স্কুলের অবস্থা দেখছেন। এই মেদিনীপুর জেলা একটা সময় পরিতোষরা, তখন আমরা একসাথে এসএফআই করতাম, পরিতোষ এই জেলার এসএফআইয়ের তখন সেক্রেটারি ছিল, ইব্রাহিম প্রেসিডেন্ট ছিল। এই সময় আমার এখনও মনে আছে, একদিন সেদিন আমাদের কোনো একটা মিটিং আছে, পার্টির মিটিং না এসএফআইয়ের মিটিং, এতদিন পরে মনে নেই, এত বছর পরে, খুব সম্ভবত এসএফআইয়েরই মিটিং হবে। তখন আমি সদ্য রাজ্য কমিটি মেম্বার হয়েছি। আমার এখনও দিনটা মনে পড়ে, আমি মেচেদায় নামছি ট্রেন থেকে, ওরা আনতে গেছে স্টেশনে, আমি সেই মানে ট্রেন থেকে মানে মনে হচ্ছিল মাঝখানে দম আটকে যাবে বোধহয়, ট্রেনে এত ভিড়, দিনটা রোববার ছিল। মানে নেমেছি মেচেদা স্টেশনে, ওরা বাইকে করে, ওদের বাইকে উঠেছি, সে বাইকটা বেরোতে পারছে না স্টেশন থেকে, এমন ভিড় রাস্তায়, একটা রোববার দিন। কি ব্যাপার না সেদিন প্রাইমারি টেটের পরীক্ষা আছে গোটা মেদিনীপুর জেলায়। সেদিন ওরা তো ছোটোবেলা থেকে দেখে অভ্যস্ত, আমি সেদিন দেখলাম টেট পরীক্ষা মানে মেদিনীপুরে এসএসসি পরীক্ষা মানে দুর্গাপুজোর দিন, ঈদের দিন রাস্তায় যেরকম ভিড় থাকে সেরকম ভিড় পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে ছেলেমেয়েরা উৎসবের মেজাজে পরীক্ষা দিতে যাচ্ছে। এই ছিল মেদিনীপুর।
আর সেই জেলার অবস্থা দেখুন, সেই রাজ্যের অবস্থা দেখুন। এখন একটার পর একটা সরকারি স্কুল বন্ধ, ছেলে মেয়েগুলো বাড়িতে বসে আছে, কি পড়াশোনা শিখছে কেউ জানে না। সরকার খালি অজুহাত খুঁজছে ছুটি দেওয়ার। গরম পড়লে 1.5 মাস ছুটি, পুজো আসলে 1.5 মাস ছুটি, বছরে 12 মাসের মধ্যে 5 মাস বিভিন্ন অছিলায় স্কুল বন্ধ। স্কুল বন্ধ থাকলে ক্লাসে টিচার দিতে হবে না, মিড ডে মিল দিতে হবে না, স্কুলে ইলেকট্রিকের বিল দিতে হবে না। লেখাপড়ার 12টা বেজে গেল। ওদের নেতাগুলো ছেলে মেয়েগুলো বিদেশে পড়তে যাবে, বড় বড় প্রাইভেট স্কুলে, কর্পোরেট স্কুলে পড়াশোনা করবে। সাধারণ পরিবারের ছেলে মেয়েগুলোর পড়া স্কুলগুলোর অবস্থা, শিক্ষকরা ক্লাস না করিয়ে রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে। আর ক্লাস করছে কারা? ঘুষ দিয়ে চাকরি কেনা, দুইয়ের সঙ্গে দুই যোগ করতে পারবে না সেই সমস্তরা শিক্ষকরা গিয়ে শিক্ষক হয়ে স্কুলে বসে আছে। এই চলবে দিনের পর দিন। আপনারা জানেন শিক্ষক নিয়োগ ওরা করবে না সৎপথে। মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে নবান্ন থেকে ঘোষণা করেছেন, এর আগের 26,000 চাকরি বাতিল হয়েছে তো কি হয়েছে, আমার রাজ্যে 44,000 নতুন শূন্যপদ হয়েছে, আমি নিয়োগ করব। আপনাদের বলছে এরা অঙ্ক করে দেখুন তো, 26,000 চাকরি ছিল, তার সেগুলোকে বিক্রি করে পার্থর বান্ধবীর খাটের তলায় 55 কোটি জমা হয়েছিল। এবার 44,000 চাকরি বিক্রি করবে মমতা ব্যানার্জি, এবার পার্থর বান্ধবীদের খাটের তলায় ক টাকা জমা পড়বে? ভ্যাকেন্সির গল্প শোনাচ্ছেন, শূন্যপদের গল্প শোনাচ্ছেন। আরে শূন্যপদ তো বাংলায় চিরকাল ছিল, শিক্ষকের শূন্যপদ ছিল, দমকলে শূন্যপদ ছিল, গ্রুপ ডিতে শূন্যপদ ছিল, ফুড অফিসারে ফুড সিকিউরিটিতে শূন্যপদ ছিল, পঞ্চায়েতে শূন্যপদ ছিল, মিউনিসিপ্যালিটিতে শূন্যপদ ছিল, পরিবহনে শূন্যপদ ছিল। শূন্যপদ তো চিরকাল ছিল। ওই চোর পিসিআর, চোর ভাইপো আর দলের চামচাগুলো আজ অব্দি কোন নিয়োগটা বিনা পয়সায় করেছে যে এইবার করবে, শূন্যপদ দেখাচ্ছে? যতদিন এরা আছে এদের পয়সা দিয়ে চাকরি বিক্রি বন্ধ হবে না। আপনারা আমাদেরকে দেখেছেন, আমাদের দোষ ত্রুটি ভালো খারাপ আপনারা সব জানেন। আপনারা জানেন আমরা আজ যাই হই না কেন আমরা চোর নই, আমরা লোকের কাছ থেকে লাখ লাখ টাকা ঘুষ নিয়ে চাকরি বিক্রি করি না। বামপন্থীরা শক্তিশালী হলে পশ্চিমবাংলায় আবার বিনা পয়সায় মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে স্কুলে, কলেজে, প্রাইমারিতে নিয়োগ আবার ফিরে আসবে। আপনার ছেলে, খালি প্রশ্নটা এখানে যে চাকরি করতে যাচ্ছে তার অধিকারের প্রশ্ন নয়, তার অধিকার তো 100 বার, কিন্তু আপনার ছেলে আপনার মেয়ে স্কুলে পড়াশোনা করতে যাবে, টাকা দিয়ে চাকরি কেনা শিক্ষকের কাছে নয়, মেধা দিয়ে চাকরি পাওয়া যোগ্য শিক্ষকের কাছে আপনার ঘরের ছেলে মেয়ে পড়াশুনো করবে, আপনার মুখ উজ্জ্বল করবে আপনার ছেলে মেয়ে। আবার সেই দিন বাংলায় ফিরিয়ে আনতে চাই আমরা। আপনারা আমাদের পাশে দাঁড়ান এই লড়াইয়ে।